সৌদি আরবে নিজে নিজে যদি কন্ট্রাক্ট টার্মিনেট করেন তাহলে কি হবে, কি আপনার ক্ষতি হতে পারে, কি লাভ হতে পারে, এই পুরা জিনিসটাই আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব। অনেকেই আছেন সৌদি আরবে আছেন এবং আপনার নিজে কিউআর মাধ্যমে প্রবেশ করে আপনার নিজের কন্ট্রাক্ট বা আপনার এগ্রিমেন্ট টার্মিনেট করে থাকেন। দেখা গেল যে আপনি আপনার কোম্পানির সাথে 3 বছরের এগ্রিমেন্ট বা কন্ট্রাক্ট করেছেন, সেক্ষেত্রে আপনি 2 বছরের ভিতরে কন্ট্রাক্টটি টার্মিনেট করে দিচ্ছেন। সেক্ষেত্রে আপনার কি কি সমস্যা হতে পারে, অথবা এই কন্ট্রাক্ট টার্মিনেট করে আপনি অন্য জায়গায় কফলা হতে পারবেন কিনা। দেখুন, আপনি যদি সৌদি আরবে থাকেন এবং আপনার যদি 3 বছরের 2 বছরের নির্দিষ্ট পরিমাণে একটি কিউআর মাধ্যমে কন্ট্যাক্ট করেছেন আপনার কোম্পানি বা কফিলের সাথে, সেক্ষেত্রে কন্ট্যাক্ট শেষ হওয়ার আগে যদি আপনি টার্মিনেট করে দেন, ধরুন আপনি 3 বছরের কন্ট্যাক্ট করছেন, 2 বছর পরে কিছুদিন পরে আপনি টার্মিনেট করে দিলেন, সেক্ষেত্রে যদি আপনার কফিল চায় তাহলে আপনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিতে পারে। যেমন আপনার বিরুদ্ধে আনতে পারে যে আপনি আরও 1 বছর আছে, সেইটার ইচ্ছা করলে আপনি ক্ষতিপূরণ দাবি করতে পারে। সেক্ষেত্রে যদি আপনি ক্ষতিপূরণ না দেন তাহলে উনি কিন্তু ইচ্ছা করলে আইনের আশ্রয় নিতে পারে। সেক্ষেত্রে আপনাকে ক্ষতিপূরণ অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। তো সৌদি প্রত্যেকটাই আপনারা জানেন যে ওদের অবস্থা কি। আপনি যখন কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে টার্মিনেট করবেন তখন কিন্তু আপনার প্রতি ওনারা অনেকটা বিরক্ত এবং রাগান্বিত হবে, যে কারণে ওনারা ক্ষতিপূরণ চাবে যে এটা নিশ্চিত থাকেন। তো এই ক্ষতিপূরণটা দেওয়ার পরে কিন্তু আপনি অন্য জায়গায় যেতে পারবেন। তো এটা কি আপনার জন্য করা উচিত হবে কিনা? তো আমি একটা কথাই বলবো যে আপনার যদি কন্ট্রাক্টের মেয়াদ থাকে তাহলে আপনাকে কোনো টার্মিনেট করার প্রয়োজন নাই। কন্ট্রাক্টের মেয়াদ যখন শেষ হবে 1 মাস বা 2 মাস আগে কোম্পানিকে বা কফিলকে অবহিত করুন যে আপনি এখানে আর কন্ট্যাক্ট করবেন না, নতুন কোনো জায়গায় গিয়ে আপনি কফেলা হয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি এই প্রসেসটা ফলো করতে পারেন। অথবা আপনি যদি দেখেন যে কন্ট্রাক্টের মেয়াদ শেষ, যদি টার্মিনেট করার প্রয়োজন হয়ে থাকে তাহলে কন্ট্রাক্ট যখন মেয়াদ শেষ হবে তার কিছুদিন আগে টার্মিনেট করে দেন। সেক্ষেত্রে আপনি একটা বেশি একটা ঝামেলায় পড়বেন না। আবার এমন অনেক ভালো কফিল আছে যারা টার্মিনেট করার পর আপনি যখন কোনো জায়গায় যেতে চাবেন তখন কিন্তু ওরা কোনো ক্ষতিপূরণ দাবি করে না বা আপনার কোনো আইনি বা লিগ্যাল নোটিশ আপনাকে দিবে না। সেক্ষেত্রে আপনি কফিলের সাথে যোগাযোগ করে তার সাথে আলোচনা করে নিতে পারেন যে আমি টার্মিনেট করে চলে যেতে চাই। তো আপনি যেহেতু কাজ করেন আপনি নিজেই জানেন যে আপনার কফিল কীরকম, সেক্ষেত্রে আপনি এটা ইচ্ছা অনুসারে আপনি ব্যবস্থা নিতে পারবেন। কোম্পানি বা কফিল থেকে যখন আপনি কিউআর মাধ্যমে টার্মিনেট নিজেরটা নিজে করবেন, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফেলা হওয়ার জন্য সুযোগ পাবেন 2 মাস। 2 মাসের ভিতরে যদি আপনি অন্য জায়গায় কফেলা না হন অথবা না চলে যান তাহলে কিন্তু আপনার কিউআর সিস্টেমে আপনার জন্য হুরুপ চলে আসবে।
তো একটা কথাই বলবো, আপনি যখন কোম্পানির বা কফিলের কাছ থেকে টার্মিনেট নিয়ে নেবেন নিজে নিজে, সেক্ষেত্রে অন্য যে কফিলের কাছে যেতে চাচ্ছেন বা অন্য নতুন কোনো কফিল যখন আপনি খুঁজতে যাবেন তখন কিন্তু বিশাল একটা সময়ের ব্যাপার। তো একটা কথাই বলবো, আপনি আগে কফিল রেডি করবেন বা কোম্পানি রেডি করবেন, নতুন কাজের জায়গায় রেডি করবেন, তারপর আপনি কিউআর সিস্টেমের মাধ্যমে নিজেরটা নিজে টার্মিনেট করতে পারবেন। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে আপনি কি কি ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে। যদি সম্ভব হয় তাহলে কন্ট্রাক্ট শেষ হওয়ার কিছুদিন আগে এই কাজটা করতে পারেন। তো অবশ্যই আপনার হাতের মধ্যে অবশ্যই একাধিক কাজের স্থান অথবা কোম্পানি কফিল আপনি রেডি রাখবেন, একটির উপর নির্ভর করবেন না, আপনি একাধিক সূত্র রেডি করে তারপর এই কাজটা অবশ্যই করবেন। কারণ সৌদি আরবে নতুনভাবে কাজ পাওয়া, কফেলা হওয়া অত্যন্ত একটি ঝামেলার বিষয়। সেক্ষেত্রে আপনি যদি বিকল্প কোনো উপায় না রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। সেক্ষেত্রে একটা কথাই বলবো, আপনি সবসময় একাধিক বিকল্প রাখবেন, রাখার পরে জেনে শুনে আপনি 100% শিওর হয়ে তারপর আপনি নিজেরটা নিজে টার্মিনেট করেন, তার আগে কেউ টার্মিনেট করেন না। তো বুঝতেই পারছেন, আপনি যদি নিজের কন্ট্রাক্টটা নিজে টার্মিনেট করেন তাহলে কি কি ঝামেলা পাবেন এবং কি কি সুবিধা পাবেন। সুবিধা একটাই, আপনি যে কোনো জায়গায় কফেলা হতে পারবেন 60 দিনের ভিতরে। 60 দিনের ভিতরে না হইতে পারলে আপনার গ্রুপ চলে আসবে অথবা দেশে চলে যাবেন। তো এই জিনিসটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এ বিষয়ে যদি কারো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।